Welcome to Testbook super coaching Bangla. কখন আসবো কখন আসবো লাইভ, মনটা করছে ছটপট, তোমাদের সাথে কখন বলবো লাইভে কথা, সেটার জন্য, ঠিক আছে? তো খুব ভালো লাগছে kp কনস্টেবল তোমাদের পরীক্ষাটা নিয়ে নিচ্ছে সরকার, নাহলে সত্যি বলতে কি মার্চ মাসে পরীক্ষাই হবে না, ঠিক আছে? মার্চ মাসে পরীক্ষার সম্ভাবনা হওয়ার চান্সেস একদম জিরো। ওকে, কখন আসবো কখন আসবো লাইভ, বাস। গুড ইভিনিং সবাইকে, সবাইকে বলবো তোমরা তোমাদের একটু গ্রুপে শেয়ার করে দিতে পারো, ঠিক আছে? তোমাদের আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওটা হয়তো তোমরা অনেকে দেখোইনি, ঠিক আছে? এখানে দেখবে ভিডিও সেকশন দুদিন আগে করা আছে, ঠিক আছে? এই যে ভিডিওটা, এই যেখানে kp SI sergeant date prelims, তোমাদের এখানে খোললাম খোল্লা সবকিছু বলে দিয়েছিলাম, এই ভিডিওতেও বলা ছিল বেসিক্যালি। ওকে, তো তোমরা তো দেখবে না, তোমাদের কাছে ধৈর্য খুব কম, ঠিক আছে? তো এইবার তোমাদের লেগে যাবে যে দাদা কিভাবে পাশ করব কিভাবে পাশ করব। অনেকের ভয় হচ্ছে দাদা পাশ আদৌ করতে পারবো তো? গুড ইভিনিং, আদৌ পাশ করতে পারবো তো না পাশ করতে পারবো না? হ্যাঁ রে ভাই, পাশ করতে পারবি, সবাই পাশ করতে পারবি, ঠিক আছে? কেন বলছি কথাটা, যে এখানে পাশ কিন্তু মানুষই করে, ঠিক আছে? কাট অফ মার্কস বেশি গেলেও ভয়ের কিচ্ছু নেই। এখানে থাকবে তোমাদের জিকে, আর জিকে পোর্শনটা আমি তোমাদের ভরসা দিলাম যে জিকে থেকে আশা রাখছি পরীক্ষায় প্রশ্ন অনেক কমন থাকবে, সেটা আশা করি আর বলতে হবে না তোমাদের কাছে, এইটুকু মাথায় রাখবে। ওকে দাদা, আমি শুধু আপনার টেক্সট বুকের ক্লাসগুলো জিকে পিডিএফগুলো পড়ছি, হবে তো দাদা? জিকেতে খুব ভয় কেন? তোমাদের আমি বলেছি না টেক্সট বুকের পাশাপাশি তোমাদের অ্যাকুরেসি বাড়ানোর জন্য, মানে তোমাদের যে সঠিক উত্তর বাড়ানোর জন্য তোমাদের ফ্রি ইউটিউব ক্লাসগুলো করতে হবে। ফ্রিতে এতটি ইউটিউব ক্লাস তোমাদের testbook প্রোভাইড করছে, শুধু নেট ভরোয়ার ক্লাসগুলো দেখো, প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর ক্লাস হচ্ছে। দেখো এখানে এখানে এক একটা পেড ব্যাচের ক্লাস, এটা তোমাদের ফ্রি ক্লাস না, এগুলো সব পেড ব্যাচেরই ক্লাস, ঠিক আছে? যে ক্লাসগুলো করাই দেখো তোমাদের ডিটেলসে করাই, দেখো পূর্ব ভারতের জলাভূমি কত সালে গেছে, দেখো দেখো প্রত্যেকটা পয়েন্ট আমি তোমাদের কিন্তু ডিটেলসে করাই, দেখো কেন করো না ক্লাসগুলো, ঠিক আছে? আমি যে লক্ষ্যটা রেখেছি জীবনে বা টার্গেটটা রেখেছি সেটা যদি করো তাহলে 200% পাস করবে। আমি যখনকার তোমাদের বলেছিলাম যে kp কনস্টেবল সবার প্রথম অনলাইন ব্যাচ থেকে সিলেকশন করে দেখাবো, 100% kp কনস্টেবল এবার অনেকজন সিলেক্টেড হবে, এটাও বলে দিয়ে গেলাম। আর তার বাড়িতে যায় একটা ইন্টারভিউ নিয়ে আসবো, কিছু কিছু ক্যান্ডিডেট, সবার বাড়িতে তো যাওয়া সম্ভব নেই, কারণ তোমাদেরও তো আছে, ঠিক আছে? আর পিকাই ঘোষ বলছে পিডিএফ ব্লু না করে খুব ভালো হতো। আচ্ছা, সেগুলো ব্লুই থাকবে, কিছু করার নেই, ঠিক আছে? পিডিএফটা দিলে ভালো হয় দাদা, ঠিক আছে? তো আর যে রাতের বেলা যে 8টার ক্লাসটা হয়, এই ক্লাসটাতে তোমাদের, এটা তোমাদের প্র্যাকটিস ক্লাস, তোমাদের যে অ্যাকুরেসি সেটা বাড়াবে। এই ক্লাসটা কেন করো না? এখানে তোমাদের একদম স্ট্রেট কাট প্রশ্নগুলো ডাইরেক্ট থাকে, যেটা আজকে রাতে 8টার দিকে হবে। তোমরা লেডি কনস্টেবল পরীক্ষাটা দিতে সামনে সেখানেও কমন পেয়ে যাবে, ওয়েট করে যাও, পস্তাবে। ওয়েস্ট বেঙ্গলে অনেক আছে না ভাওতাবাজি, তোমরা পরে পস্তাবে। তোমাদের আমি বারবার বলে দিচ্ছি ভাই, প্রতিদিন করো না, ফ্রি ক্লাসগুলো করো, ঠিক আছে? ফ্রি ক্লাসগুলো করো।
চলো এবার হচ্ছে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা যাব। যাওয়ার পর রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করব, দুটো ওয়েবসাইটে আপলোড করা আছে। রিক্রুটমেন্ট সেকশনে ক্লিক করলে দেখবে recruitment to the post of sub inspector, sub inspector unarmed branch sub inspector, ঠিক আছে। আমরা একটু নোট 5টাকে ওপেন করে নিই, দাঁড়াও এক সেকেন্ড। ওকে, যারা যারা এই পিডিএফটা পেতে চাও, ঠিক আছে, তোমাদের মধ্যে অনেকে বলবে দাদা এই পিডিএফটা দাও অফিসিয়ালি, এই পিডিএফটা recruitment to the sub inspector, এই যে বলা আছে, এই যে আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ভিও ডিটেলসে ক্লিক করলে তোমরা তোমাদের যে অফিসিয়ালি নোটিশ সেটা পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক থাকবে, কিসের লিঙ্ক থাকবে সেটা হচ্ছে অফিসিয়ালি নোটিফিকেশন ডাউনলোড করার, ঠিক আছে। ইসের লিঙ্ক থাকবে টেলিগ্রামের, সেই টেলিগ্রাম গ্রুপে সবাই ঢুকে যাবে, সেখানে কিন্তু আমরা দিয়ে দেবো। এই ভিও ডিটেলসে ক্লিক করলে তোমরা দেখতে পাবে। এখন দেখো ভিও ডিটেলসে ক্লিক করবো, এই যে দেখতে পাচ্ছ notice of preliminary examination. Board এতটাই এবারকার মানে তোমাদের কাজ করছে, দেখবে টেন্টেটিভ, এখানে তোমরা যদি রিক্রুটমেন্ট সেকশনে যাও বা হোম সেকশনে যাও, তোমরা দেখবে টেন্টেটিভ ডেটসের এখানে কিন্তু তারা পরীক্ষার ডেটগুলো জানিয়ে দেয়। এবার কিন্তু জানায়নি, দুটো ওয়েবসাইটে দেওয়া আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে গেলেও রিক্রুটমেন্ট সেকশনে গেলে দুটো ওয়েবসাইট আছে, তোমরা ভালো করে জানো, এখানেও পাবে। এছাড়াও কলকাতা পুলিশের ওয়েবসাইটেও কিন্তু দেওয়া আছে। সবাইকে বলবো ওয়ান্স এগেইন তোমরা একবার লাইক করে দিও, ঠিক আছে। ওকে, তোমাদের পাস এবার করতেই হবে। যারা যারা তোমাদের নিয়ে অনেকে হাসি খেলা করেছে তাদেরকে তোমাদের মাজারটা দেখাতে হবে, ঠিক আছে। ওকে, সবাইকে বলবো একবার লাইক করে দাও। ওকে, ঠিক আছে। এবারকার তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশনের দিকে যাব, তাতে কেন যাচ্ছি, এই যে তোমাদের অফিসিয়ালি নোটিফিকেশন, ঠিক আছে, নোটিশটা দেখতে পাচ্ছ, অফিসিয়ালি নোটিশ kp 2023। একটু আমরা ছোট করে নেবো এটাকে, আর একটু ছোট করে নিই, বাস। এখানে তোমরা পরিষ্কারভাবে বুঝতে পারবে। ওকে, ক্লাস কবে থেকে? ক্লাস তো অলরেডি হচ্ছে, তোমরা শুধু আপডেট দেখলেই হবে, সবাই চাকরি পেয়ে যাবে, তার তোমরা আপডেট দেখতে থাকো। সবার প্রথম আমি তোমাদের বলে দিই, প্রতিদিন ক্লাস হয়, সোম থেকে শুক্র, শনি রবি সব দিন ক্লাস হয়, তোমরা দেখো না, তোমাদের ফল্ট। সবাইকে বলবো একবার লাইক করে দিতে, ঠিক আছে। একটু ওয়েট করো, বললে সব বলবে স্যার, ঠিক আছে, একটু ওয়েট করে যাও। দেখো তোমাদের বলে দিই, এই যে সাব ইন্সপেক্টর কলকাতা পুলিশের কত তারিখে পরীক্ষা হচ্ছে? 28/1/2024 সানডে। এই ডেটটা যদি না নেয় তাহলে তোমাদের পরীক্ষা হতো না, কারণ তোমরা ভালো করে জানো যে ফেব্রুয়ারি মাসে কোনোভাবেই বোর্ড পরীক্ষা নিতে পারবে না। আর এই 28 তারিখেও যে পরীক্ষা নিচ্ছে এটাও কিন্তু অনেকটা রিস্কে, তোমরা ভালো করে জানো সামনে মাধ্যমিক পরীক্ষার একটা অনেক বড় ভ্যালু আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এই জন্য, ঠিক আছে, এই জন্য তোমাদের পরীক্ষাটা নিয়ে নিচ্ছে। তোমাদের রিক্রুটমেন্ট বোর্ডে যখন গেছিলো তখন কিন্তু তারাও কিন্তু বলেনি যে তোমাদের জানুয়ারি মাসে পরীক্ষা হবে, তারাও কিন্তু বলেছিল মার্চ মাসে করার একটা পসিবিলিটি আছে। মাথায় রাখবে পিআরবি বোর্ড এমন একটা বোর্ড, ধরো আজকে রিক্রুটমেন্ট প্রসেসের নোটিশ ছাড়লো, ঠিক আছে, 10 দিন পর প্রিলিমস পরীক্ষা নেওয়ার মতো ক্ষমতা তারা রাখে।
10 দিন পর প্রিলিমস পরীক্ষা নিয়ে নিতে পারে, তা সেরকম ক্ষমতা তাদের কাছে কিন্তু আছে। এই জিনিসটা মাথায় রাখবে, ঠিক আছে? ওকে, এই জিনিসটা মাথায় রাখবে যে 10 দিনের মধ্যে তারা কিন্তু প্রিলিমস পরীক্ষা নেওয়ার মতো ক্ষমতা রাখে। কারণ দেখবে পরীক্ষা হয়ে যাওয়ার পর লেডি কনস্টেবলের দেখো কত তাড়াতাড়ি মেন্স পরীক্ষা হচ্ছে, দেখতে পাচ্ছ লেডি কনস্টেবলের। আর এইটুকু তোমাদের বলে দিই, পরীক্ষা 28 তারিখে হচ্ছে, তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে 18/1/2024। 18 তারিখ থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। মাথায় রাখবে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার আর ডেট অফ birth দিয়ে দুটো ওয়েবসাইট দেওয়া আছে, wbpolice.gov.in আর একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ prb.wb.gov.in। এই দুটো ওয়েবসাইটে তোমরা পাবে। এছাড়াও কলকাতা পুলিশের যেটা পার্সোনাল ওয়েবসাইট আছে সেখানেও পাবে, ঠিক আছে? ওকে, না অত তাড়াতাড়ি তো করবে না, সেটা তো একটু স্ক্রুটনি হতে সমস্যা লাগে না, কিন্তু আমি বলে দিলাম এই জিনিসটা করতে পারে। কেন 10 দিন মাঠের 10 দিন পর করাচ্ছে না? মাঠ কত তারিখে শেষ হচ্ছে লেডি কনস্টেবলের? 13 তারিখে। 13 কি 13ই জানুয়ারি তোমাদের মাঠ শেষ হচ্ছে লেডি কনস্টেবলের, 13ই জান, ঠিক আছে? তোমাদের পরীক্ষা করাচ্ছে কত? 21শে জান মেন্সের। কি করাচ্ছে না? কি প্রমাণ নেই তোমার সামনে? এটা প্রমাণ নেই? 21শে জানুয়ারি অফিসিয়াল ওয়েবসাইট খুলে দেখো আছে কি না, ঠিক আছে? এখন পেড কোর্স নিয়ে কোনো লাভ নেই। যারা ভাবছো যে আমি পেড কোর্স নিয়ে আমরা পাশ করে যাবো, এখন নেওয়ার দরকার নেই বদনাম করার জন্য। যখন সময় থাকে, সময় থাকতে দাঁত পড়ে গেলে দাঁতের মর্ম বুঝে কোনো লাভ নেই, দাঁতটাকে বাঁচায় রাখতে হবে দাঁত থাকতেই, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রেখে দিও। আর পরীক্ষার পর আশা রাখছি তোমরা ভালো করে পরীক্ষা দাও, সবাই পাশ করো, ঠিক আছে? এইটুকুই আমরা ভরসা রাখবো তোমাদের প্রতি, ঠিক আছে? আর তাছাড়াও কিছু কিছু যে এই যে কলকাতা পুলিশের এখানে ওয়েবসাইটটা দেওয়া আছে, তাছাড়া কলকাতা পুলিশ থেকে ডাউনলোড করতে পারবে, এটা বলা আছে। কিছু কিছু যেগুলো ব্যান্ডেড থাকে সেটা ব্যান্ডেড আছে। আর এর বাইরে তোমাদের কি কি জানার আছে সেটা বলো। লাইক তো তোমরা করবে না। দাদা ভাই সঠিকভাবে ইনফরমেশন দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তোমাদের লেডি কনস্টেবলের বললাম, বারবার করে বলে যাচ্ছি তোমরা পড়াশোনা করো, 2024-এ সিলেকশন তোমরা পাবে, ভরসা তো দিচ্ছি। মাথায় রাখবে এতদিন আপডেট দিয়েছি, ঠিক আছে? চেষ্টা করো, অনেক কিছু তোমরা পাবে। দাদা ভাই প্লিজ আমার কোশ্চিনটা একটু পিক করো। কি প্রশ্ন? 100টা লাইক করতে বললাম, তোমরা 100টা লাইক করলে না। চলো, বিকাশ ঘোষ বলছে দাদা ক্যাশ কোর্স নিয়ে আসো না। ক্যাশ কোর্স নিয়ে আসবো না, তোমরা ইউটিউবে ক্লাসগুলো করো। আর তোমাদের বললাম টেস্ট বুকের টেস্ট সিরিজটা একবার দিয়ে যাও, কারণ টেস্ট বুকের যে তোমাদের যে র্যাঙ্ক কিনা সেটা অল ইন্ডিয়া বেসিসে র্যাঙ্কটা দেখায়। তোমার র্যাঙ্ক, তোমার প্রিপারেশন কেমন সেটা অল ইন্ডিয়া বেসিসে তুমি যাচাই করতে পারবে। এই জিনিসটা কেন মাথায় রাখছো না, ঠিক আছে? আমি সবসময় অল ইন্ডিয়া র্যাঙ্কে দেখার চেষ্টা করতাম, যখন আমি এক্সাম দিতাম অল ইন্ডিয়া র্যাঙ্কে আমি কতটা পজিশনে আছি, থাকি না লাস্টে কি হয়েছে সেটাকে তো আমাকে ইমপ্রুভ করতে হবে না, ইমপ্রুভ করে কাছে নিয়ে আসতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তোমরা অল ইন্ডিয়া দেখেই ভয় পেয়ে যাও কেন? নিউ ভ্যাকেন্সি বেরোবে, তোমরা সবাই একটা কাজ করো, 18 তারিখ সবাই কিন্তু যাও, ঠিক আছে?
মেন এর পার্টটা কাইন্ডলি জানাবে। মেনের পার্টটা এখন অনেক দেরি আছে, ঠিক আছে? মেনের পার্টটা এখন অনেক দেরি আছে, মেনটা অনেক সময় আছে। মেনের সময় তোমরা আমরা ভালোভাবে তোমাদের কোর্স করাবো। টেস্ট বুকে টেস্ট দিয়েছি, 120 আসে, 20-21টার মতো দেওয়া হয়েছে। আচ্ছা ভেরি গুড রনি। শিল্পা দিদি আগাম কংগ্রাচুলেশন। আচ্ছা ঠিক আছে দাদা প্লিজ, আর 8টার ক্লাসটা আছে, 8টার ক্লাসে সবাইকে যেন দেখতে পাই, জয়েন হও, ঠিক আছে? আর সবাইকে বলবো 100 প্লাস লাইক করতে, করলো না কেউ, কথাই শুনে না এরা। 59টা করেছে, যাক যারা করেছে 59টা মন থেকে অনেক ভালোবাসা রইলো তোমাদের জন্য। দেখো কাট আপ একটা টার্গেট, কাট আপ মার্কস আমি এইভাবে বলতে পারবো না। আমি তোমাদের আমি একটা কথা বলি, দেখে নাও যে আমার একটা রুলস আছে, ঠিক আছে, সিগমা রুলস, যেটাকে আমি নাম রেখেছি সিগমা রুলস। একটু ওয়েট করে যাও। এখানে যদি আমরা যাই পপুলারিটিতে, তাহলে হয়তো এখানে দেখতে পাবো, একটু ওয়েট করে যাও। এই যে kp মেন্স, প্রত্যেকটা পদে তোমাদের আমি হেল্প করেছি। আমি তোমাদের যেটা বলছি এই যে তোমাদের বলেছিলাম যে ইউআর 60+ তুলে রাখো, female lady constable, sorry Kolkata পুলিশের ক্ষেত্রে 60+ আর আউট অফ 85, আর মেয়েদের ক্ষেত্রে বলছিলাম 53, মেয়েরা বলছিল তাও বেশি যাবে বেশি যাবে, 55 বলেছিলাম। এই নাম্বারগুলো যারা আজকে তুলে রেখেছে না, তারা সেফ জোন অরিজিনালি আছে, তারা চাকরি পাওয়ার একদম দোরগোড়ায় আছে। যদি একটু ভালো করে ইন্টারভিউ দেন, দেন তারা চাকরি পেয়ে যাবে। আমি তোমাদের যেগুলো বলি একটু অ্যানালাইসিস করি, দেন তারপর বলি, এইভাবে হাওয়ায় হাওয়ায় বলি না। আমি এখনই বলতে পারবো না তোমাদের কাট অফ মার্কস কিরকম যেতে পারে। ওকে দাদা প্লিজ বলো ইম্পর্টেন্ট দিকগুলো। দেখো তোমাদের প্রথমত যখনই প্রশ্নপত্র দেখবে, প্রশ্নপত্রটা ফার্স্ট অ্যাটলিস্ট একবার পড়ার চেষ্টা করবে, ফুল প্রশ্নপত্রটা। প্রথমে তোমরা জিকেগুলো করো, দেন তারপর রিজনিংগুলো, তারপর ম্যাথটা, ঠিক আছে? ম্যাথ করতে যাবে, ম্যাথে এমন একটা তোমার ইগো চলে আসবে যদি ম্যাথ ভালো পারো, যে আমি ম্যাথটা সলভ করে ছাড়বো, সেখানে কিন্তু টাইমটা নষ্ট হবে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? যে সেখানে পরীক্ষার হলে কোনো ইগো করতে হবে না। আর প্রশ্নপত্র যখনই রিক্রুটমেন্ট বোর্ড যেটাই করুক না কেন, মাথায় রাখবে প্রশ্নপত্রকে সম্মান দিয়ে কথাবার্তা বলাটা ঠিক, ঠিক আছে? প্রশ্নপত্র খুব সোজা হয়, এক্সাইটমেন্টও অনেকে ভুল করে দিয়ে চলে আসে, এই জিনিসগুলো মাথায় রাখবে, এগুলো অনেকে করে। আর তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও, বারবার বলে দিচ্ছি যে তোমাদের প্রমাণ দেখিয়ে দিলাম, কতদিন আগে, এক মাস আগে করেছিলাম, পরীক্ষার 4 দিন বা 5 দিন আগে আমি বলেছিলাম তোমাদের এরকম একটা কাট অফ মার্কস যেতে পারে, ঠিক আছে? আশা করি সেটাই গিয়েছে। ওকে, আর কারেন্ট অ্যাফেয়ার্সও তোমাদের করা আছে, একটু দেখে নাও। সবাইকে বলে দিই, লাইভ সেকশনে সোম থেকে শুক্র তোমাদের হেল্প করার জন্য সোম থেকে শুক্র আমি অ্যাভেলেবেল আছি। কটার দিক? সকাল 7টায় কারেন্ট অ্যাফেয়ার্স, গুরুত্বপূর্ণ বাছাই করা, যেরকম ট্রেন্ডে তোমাদের প্রশ্ন হয় সেই ট্রেন্ডে করাচ্ছে। দ্বিতীয় নম্বর সকাল 8টায় জিকের ক্লাস ফ্রিতে ইউটিউবে, আর রাত্রি 8টায় তোমাদের প্র্যাকটিস ক্লাস, যেগুলো তোমাদের ক্লাস হয়ে যায় সেটাকে অ্যাকুরেসি রেট বাড়ানোর জন্য, তাহলে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে অপশন এ হবে না অপশন বি হবে, এরকম কনফিউশন যেন না হয় সেটাকে দূর করার জন্য আমি বারবার আসি। আর তাছাড়াও তোমাদের এখানে কি ক্লাস নেই, সায়েন্সের স্পেশাল ফ্যাকাল্টি আছে, রিজনিংয়ের স্পেশাল ফ্যাকাল্টি আছে, ম্যাথের স্পেশাল ফ্যাকাল্টি আছে, ঠিক আছে? তারপর ইংলিশ স্যারের স্পেশাল ফ্যাকাল্টি আছে, ঠিক আছে। তার পাশাপাশি তোমরা দেখে নাও এখানে তোমাদের বাংলারও স্পেশাল ফ্যাকাল্টি আছে। পিএসসি ক্লার্কশিপে যারা পরীক্ষা দেবে এখানে বাংলারও স্পেশাল ফ্যাকাল্টি আছে, দেখতে পাচ্ছ বেঙ্গলি, ঠিক আছে। এই দেখো পিএসসি ক্লার্কশিপ কম্পালসারি বেঙ্গলি, শিখে নাও সঠিক বঙ্গানুবাদ, দেখো বাংলাও আছে, ঠিক আছে। তো এখানে বলে দিই এইটুকু কথা তোমাদের, গোটা ওয়েস্ট বেঙ্গলে যেটা 7 দিনে ক্লাস করায়, যেটা 7 দিনে ক্লাস করায়, ঠিক আছে, গোটা ওয়েস্ট বেঙ্গলে যেটা গোটা মাসে ক্লাস করায় সেটা testbook সুপার কোচিং বাংলা 7 দিনে ক্লাস করায়, এটা মাথায় রাখবে। আর ক্লাসগুলো যদি ফ্রি অফ কস্টও দেখো না, অনেকটা পরীক্ষায় তুমি চাকরি পাওয়ার দোরগোড়ায় চলে যাবে এবং চাকরিটাও পাবে। ওকে, চলো 8টার দিকে আমার ক্লাসটা আছে, এখানে শেষ করলাম। দাদা কিছু বলো, 120 থেকে ইউপি একটু পরে বলবো, ঠিক আছে। এই কাট অফ মার্কসটা ভাই আমি এমনি বলতে পারবো না, ঠিক আছে। মিথ্যা আশা আমি কখনো দেবো না, যেটা আমি বলি আমি জেনুইন কোথাও কোনো না কোনো জায়গা থেকে ঠিক আপডেট নিয়ে তোমাদের শেয়ার করি, এটুকু মাথায় রাখবে। তবে আমি এখন মিথ্যা আশা তোমাদের দিতে পারবো না যে ভ্যাকেন্সির এগেনস্টে এরকম কাট অফ মার্কস যেতে পারে, ঠিক আছে। একটু বুঝতেই পারছো, একটু ই করতে দাও। আর এটুকু বলে দিলাম, কলকাতা পুলিশের কনস্টেবলের সিলেকশন দেখবে গোটা ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, অনলাইন ব্যাচ থেকে। ওকে, এটুকু বলে রাখলাম, ঠিক আছে। কলকাতা পুলিশের সিলেকশন দেখবে, প্রথম সিলেকশন। আর এটুকু বলে দিয়ে গেলাম, 2024-এ কনস্টেবলের সব থেকে বেশি সিলেকশন রিজুদার testbook সুপার কোচিং বাংলা থেকেই পাবে, এটুকু বলে রাখলাম। যত বড় বড় হয়ে যাক, number 1, number 2, number 3, number 4, number 5, ঠিক আছে, যেই স্মার্টলি পড়াশোনা করবে সেই চাকরি পাবে। আর স্মার্টলি পড়াশোনা আমি সবাইকে শেখাবো, গোটা ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীকে শেখাবো। পুলিশের চাকরি যারা এতদিন ধরে ক্র্যাক করতে পারে না, তারা সিলেকশন নিয়ে যাবে আর তাদের বাড়িতে রিজুদা হাজির হবে ক্যামেরা নিয়ে, অন ক্যামেরা নিয়ে, ঠিক আছে। ভাড়া করা বা কাউকে হায়ার করে আনা রিজুদা সেরকম ছাত্র না। রিজুদার ছাত্ররা আজকে সবাই ইন্টারভিউ দেওয়ার জন্য আমার কাছে, ঠিক আছে, ইন্টারভিউ দেওয়ার জন্য আমি তাদেরকে বলেছি যারা আমার কাছে পড়েছে তাদেরকে ফ্রি অফ কস্ট আমি তোমাদের ইন্টারভিউ করাবো। আর এইটুকু বলে রাখলাম এখন ভিডিওতে, যারা আমার কাছে ইন্টারভিউ দেবে আশা রাখছি তারা 10+ ক্র্যাক করতেই পারবে। ইন্টারভিউ মানে এটা নয় যে তোমার যে পড়াশোনা সেটা যাচাই করা, তোমার যে মানসিকতা, জ্ঞান বা তোমার অ্যাটিটিউড বা তোমার বিহেভিয়ার কি সেটা যাচাই করা। তুমি তোমার যে জ্ঞান নলেজ সেটা পরীক্ষা দিয়ে অলরেডি চলে এসেছো, মাথায় রাখবে সেটা অলরেডি চলে এসেছো, ঠিক আছে। আপনি বাড়িতে আসবেন, হ্যাঁ আমি বাড়িতে যাব, যারা সিলেকশন পাবে দেখে নিও, আমি বাড়িতে যাব তাদের বাড়িতে, আমি এটা কথা দিয়েছি মানে যাবই। 2-4 জনের হলেও আমি সিলেকশন হওয়ার পর তাদের সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে, মানে তারা অ্যাডমিট কার্ড প্রত্যেকটা পদে পাস করেছে, আমাকে শেয়ার করেছে, সেটা শেয়ার করে তোমাদের সাথে আমি দেখিয়ে দেবো। চলো ভালো কিছু হবে ওয়েস্ট বেঙ্গল খুব তাড়াতাড়ি। আর যারা পরে বলবো, ঠিক আছে, আগে সিলেকশনটা পেয়ে যাক কলকাতা পুলিশে, সব থেকে খুশি হবো সেদিন আমি সবাইকে, ঠিক আছে। চলো তোমরা ভালো থেকো, তোমাদেরও সিলেকশন 2024-এ পাক্কা হবে, খালি ভরসা বিশ্বাসটা রাখো, রিজুদার উপর ভরসা বিশ্বাস রাখো, then testbook super coaching. Okay, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একটা 100টা লাইক তো করলে না, ঠিক আছে, যদি ভালোবেসে থাকো তাহলে নিচে কমেন্ট সেকশনে I love you রিজুদা লিখে দিও, ঠিক আছে, এটুকুতেই প্রমাণ হয়ে যাবে। চলো জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, দেখা হচ্ছে রাত্রি 8টায়। চলো।